Long Day's Journey into Night ড্রামাটি অ্যারিস্টটলীয় যে ডেফিনেশন রয়েছে ট্র্যাজেডির সেটা মানে না, কারণ অ্যারিস্টটল তার ট্র্যাজেডির সংজ্ঞায় বলেছেন ট্র্যাজেডির মধ্যে যে হিরো থাকবে সে হবে বীর বা রাজ পরিবার থেকে, যেমন হ্যামলেট, ম্যাকবেথ, ইডিপাস রেক্স। তারা হচ্ছেন নোবেল বার্থ ক্যারেক্টার, বীর বা রাজ পরিবারে জন্ম। কিন্তু Long Day's Journey into Night ড্রামাতে টাইরন ফ্যামিলি একটি সাধারণ ফ্যামিলির গল্প, এখানে কোনো রাজ পরিবারের সাথে সংযুক্ত বা সম্পর্ক নেই। Long Day's Journey into Night ড্রামাটিতে কোনো ধরনের শারীরিক মৃত্যু বা ধ্বংস নেই। অ্যারিস্টটলের ট্র্যাজেডিতে আমরা দেখতে পাই যে নায়ক হয়তো মারা যায়, শাস্তি পায় বা শারীরিকভাবে চরম কষ্ট ভোগ করে। ফর এক্সাম্পল ইডিপাস রেক্স, যিনি নিজের চোখ নিজে উপড়ে ফেলেন। কিন্তু Long Day's Journey into Night ড্রামাটিতে কোনো ক্যারেক্টারের ধ্বংস বা মৃত্যু নেই, বরং তাদের ধ্বংস ঘটে মনের মধ্যে, পারিবারিক সম্পর্কের মধ্যে। সবাই বেঁচে থাকে কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ে। এরপর অ্যারিস্টটলের ট্র্যাজেডির সংজ্ঞায় আমরা দেখেছি ট্র্যাজেডি হবে এমন একটি গল্প বা কনসেপ্ট যা দর্শকের মনে ভয় এবং করুণা, এবং গল্পটির শেষে ট্র্যাজেডি দেখে দর্শকের মনের মধ্যে যে ভয় এবং করুণা জাগবে তা থেকে দর্শক রিলিফ বা মুক্তি পাবে, আর এটাই হচ্ছে ক্যাথারসিস। কিন্তু Long Day's Journey into Night এই ড্রামাটিতে আমরা কোনো ক্লাসিক্যাল ক্যাথারসিস তৈরি হতে দেখি না, এবং এই ড্রামাটি শেষ হলে আমরা দেখতে পাই দর্শকের মধ্যে একটা অপূর্ণতা, দুঃখ থেকে যায়, শুদ্ধির চেয়ে দীর্ঘ বেদনার অনুভূতি দিয়ে যায়। এত কিছু সত্ত্বেও Long Day's Journey into Night এই ড্রামাটিকে আধুনিক ট্র্যাজেডি ড্রামা বলা হয়ে থাকে, কারণ এর অংশ হয় পরিবারের ভেতরে ঈর্ষা, দাম্পত্য কলহ, দোষারোপ, পুরনো স্মৃতি, দারিদ্রতা মিলে পরিবারটি মানসিকভাবে ভেঙে চুরমার হয়ে যায়। এই ড্রামাটিতে শারীরিক মৃত্যু না হলেও মানসিক মৃত্যু ঘটে, এখানে সবাই বেঁচে থাকলেও ভেতরে ভেতরে শেষ হয়ে যায়। এটি আধুনিক ট্র্যাজেডির বৈশিষ্ট্য। আধুনিক ট্র্যাজেডি কোনো রাজ রাজাদের গল্প নয়, বরং এটি এখন সাধারণ মানুষের ভেতরের যন্ত্রণার গল্প। সংক্ষেপে বললে Long Day's Journey into Night ড্রামাটি অ্যারিস্টটলের ট্র্যাজেডির সংজ্ঞা মেনে চলে না। এতে কোনো বীর নায়ক নেই, শারীরিক ধ্বংস নেই আর ক্যাথারসিসও নেই। তবুও এটি একটি আধুনিক বা মডার্ন ট্র্যাজেডি, কারণ এটি একটি পরিবারের মনের ক্ষয়, সম্পর্কের ভাঙন আর আবেগের ধ্বংস বাস্তবভাবে দেখায়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।